নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে উপস্থিত আছি, হ্যাঁ, কলকাতার আরও এক প্রধান এখানে অনুশীলন করছেন East Bengal. তারা অনুশীলন করে এখান থেকেই সোজা উড়ে যাবেন অ্যাওয়ে ম্যাচ খেলতে। তবে আজকের যে বিষয়ে আলোচনা করব, আজকের East Bengal প্রসঙ্গে না, মোহামেডান প্রসঙ্গে। মোহামেডান কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে, খুবই কঠিন ম্যাচ পাঞ্জাবের দৃষ্টিভঙ্গি থেকে। সেই ম্যাচে কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কোচ চেরনিশভকে। এর আগের ম্যাচেই জামশেদপুরের বিরুদ্ধে কিন্তু ভালো ফুটবল উপহার দিয়েও আবার সেই পরাজয়। মোহামেডানের এই যে ভালো শুরু করে শেষ মুহূর্তে গোল খাওয়া এবং এই যে একটা ছন্দহীনতা, এটা কিন্তু রয়েই যাচ্ছে, যেটা নিয়ে কিন্তু খুবই আপসেট ক্লাব কর্তা শুরু থেকে ক্লাব কর্তা থেকে শুরু করে সমর্থকেরা। তবে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে প্রথমে শরীর খারাপের জন্য চেরনিশভ উপস্থিত হতে হওয়ার কথা ছিল না, কিন্তু পরবর্তীকালে শিডিউল চেঞ্জ হয়, কোচকেই দেখা যায়, কোচ উপস্থিত হয় প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে। তিনি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে অনেকটাই আশা জাগিয়েছেন মোহামেডান সমর্থকদের মধ্যে। তিনি বলেছেন যে আর কোনো অঘটন না, দলের যা পরিস্থিতি সেখান থেকে একটু ওপর দিকে উঠতেই হবে, সবকটা ম্যাচ এখন ফাইনালের দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে, জিততে হবে। তবে গত ম্যাচে দুই গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাওয়া যায়নি, কাসিমভ এবং অ্যালেক্সিক্স। তবে এই ম্যাচেও গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাওয়া যাবে না। কে তারা? আডিঙ্গা, জুডিকা এরা তো রয়েছে, পাশাপাশি গৌরব বোরা, ডিফেন্সে যিনি নির্ভরতা দিচ্ছিলেন সেই গৌরব বোরা, তিনি কিন্তু চোট লেগেছিলেন জামশেদপুর ম্যাচে, যে কারণে চোখে চোট পেয়েছিলেন, খুব গুরুতর চোট, যে কারণে তিনি এই ম্যাচে খেলতে পারবেন না। সুতরাং ডিফেন্স নিয়েও কিন্তু একটা চিন্তাই রয়েছে কোচ চেরনিশভ, কীভাবে ডিফেন্স সাজাবেন শক্তিশালী পাঞ্জাবের বিরুদ্ধে সেটা কিন্তু দেখার। তবে যদি আমরা পাঞ্জাবকে নিয়ে বলি, পাঞ্জাবে কিন্তু তাবৎ তাবৎ ফুটবলার রয়েছে, যেমন অন্যতম নাম বললে বাকেঙ্গা রয়েছে, লুকা মাচকেন রয়েছে, যাকে ভুলে গেলে চলবে না, গত মরশুম থেকে মরশুমে চমকপ্রদ ফুটবল খেলছে, চোট সমস্যা পেরিয়ে আবারও কিন্তু ফিরে এসছে, চমৎকার ফুটবল উপহার দিচ্ছে। আর ভায়দাল রয়েছে, এই দশ নম্বর আর্জেন্টাইনের কথা ভুলে গেলে চলবে না, মিডফিল্ডার, চমৎকার ফুটবল খেলছে পাঞ্জাবের হয়ে। সুতরাং দেখার বিষয় থাকবে এই শক্তিশালী পাঞ্জাবের বিরুদ্ধে Mohammedan sporting তিন পয়েন্ট তুলে নিতে পারে কিনা এই ম্যাচ থেকে। সুতরাং মোহামেডান প্রত্যেকটা ম্যাচেই শুরু ভালো করেছে, কিন্তু শেষের দিকে গিয়ে গোল কনসিভ করতে হয়েছে, যে কারণে কোনো ম্যাচ ড্র আর কোনো ম্যাচ পরাজিত Mohammedan sporting. তবে সেই এই যে ছন্দপতন বা এই শেষ মুহূর্তের অসুখ, গোল খাওয়া, সেটা থেকে বেরিয়ে কোচ পজিটিভ চিন্তা ভাবনা করছে, ডিফেন্স নিয়ে চিন্তা থাকলেও কোচ আশাবাদী যে দল ভালো পারফর্ম করে জিতবে। এই সমস্ত বিষয়গুলোর দিক থেকে কতটা কি হয় সেটাই এখন পরীক্ষা আন্দ্রে চেরনিশভের কাছে কিন্তু থাকবে এই পাঞ্জাব ম্যাচে। আরও একটা চর্চিত বিষয় চলছিল যে আন্দ্রে চেরনিশভ জামশেদপুর ম্যাচে পরাজয়ের পরে যে কোচ হয়তো পদত্যাগ করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, কিন্তু তেমনটা কিছু না। সকালে একটা স্পট নিউজে এই বিষয়ে ভিডিও করা হয়েছে, আশা করি আপনারা ভিডিওটা দেখেওছেন, বুঝেও গেছেন পুরো বিষয়টা কি। যারা এখনও দেখেননি তারা গিয়ে দেখে আসতে পারেন। তো কোচ অ্যান্দ্রে চেরনিশভ তিনি কিন্তু অনেকটাই আশাবাদী, দলে বেশ কিছু ক্রিম ফুটবলার না থাকলেও তিনি হাতে খুব শক্তিশালী স্কোয়াড না হলেও যেটুকু রয়েছে সেটুকু দিয়েই পাঞ্জাব, শক্তিশালী পাঞ্জাবকে পরাজিত করতে চাইছেন। এই নিয়ে কিন্তু তিনি প্রেস কনফারেন্সে পরিষ্কার জানিয়ে দিলেন যে লড়াই হবে, লড়াই করেই তিন পয়েন্ট তুলে নেওয়া কিন্তু লক্ষ্য এখন ম্যাচ থেকে। আপাতত অ্যান্দ্রে চেরনিশভ তার কথা অনুযায়ী কাজ করতে পারেন কিনা, ফুটবলাররা খেলবে, ফুটবলারদের কি কামাল করে দেখাতে হবে সেটা করতে পারে কিনা, সেদিকেই চোখ থাকবে। আপাতত আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে।